এই বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, তোমারি নামের গুণে। আমার নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সময়ের কথা স্মরণ করুন যেই সময় ইব্রাহিম আলাইহিস সালাম আমার কাছে প্রশ্ন করলেন, আল্লাহ, ওয়াইজ ক্বালা ইব্রাহিম রাব্বি আরিনি কাইফা তুহিল মাউতা। আল্লাহ, আপনি মৃত্যুকে জীবন দান করেন, মৃতকে জিন্দা করেন কিভাবে? ক্বালা আওয়ালাম তুমিন, তুমি কি অবিশ্বাস করো? তুমি কি বিশ্বাস করো না? ক্বালা বালা, আল্লাহ আমি বিশ্বাস করি। ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, কিন্তু আপনি যদি একটু দেখাই দেন আমার অন্তরের প্রশান্তি হবে। তখন আল্লাহ হুকুম দিলেন, ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়রি ফাসুরহুন্না ইলাইকা সুম্মা জাআলা আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআ। এ ইব্রাহিম, তুমি একটা কাজ করো, চারটি পাখি ধরো। কয়টা? চারটা পাখি ধরো, সেগুলাকে জবে করে ফেলো, জবে করে সেগুলাকে মিক্স করে ফেলো, জবে করে কুটি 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 করে কি করে ফেলো? মিক্স করে ফেলো। এরপরে চারটি পাহাড়ের মধ্যে রাখো, চারটা পাহাড়ের মধ্যে এক একটা অংশ রাখো। এরপরে তুমি তাদেরকে আহ্বান করো, ডাক দিবা তুমি, জিন্দা করে দেব আমি আল্লাহ। কে বললেন? ডাক দেন আম্বি কেরাম, জিন্দা করেন কে? ডাক দিয়েছেন গৌসে পাক শাহিন সাহেব বাগদাদ, জিন্দা করেছেন কে? যারা অবিশ্বাস করে কোরআনে পাকের আয়াতকে অবিশ্বাস করা হবে। আল্লাহ যারা বুঝে না এদেরকে বোঝার তৌফিক দান করুন। আমি কি বলছিলাম, এই আউলি কেরাম ইনারা পেয়েছেন কিভাবে? এ বলে গেছেন কিসের মাধ্যমে? গৌসে পাক শাহিন সাহেব বাগদাদ ইবাদতের মধ্যে কাটাতেন, ইবাদত বন্দিগি করতে করতে আল্লাহর প্রিয় বান্দা হয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ওই আমার নবীজির সাহাবী কি বললেন? ইয়া রাসূলুল্লাহ, ক্বালা আযাফাত নাফসি আনিদ দুনিয়া, আমার নফসকে দুনিয়ার মায়া মমতা থেকে দূরে রেখেছি, মহব্বত, দুনিয়ার মহব্বত দিই নাই, দূরে রেখেছি। রাত যখন গভীর হয় ইবাদতের মধ্যেই থাকি, রাতের বেলায় ইবাদতে থাকি, দিনের বেলায় অপেক্ষায় থাকি। ওই গৌসে পাক শাহিন সাহেব বাগদাদ দিনের বেলায় মাদ্রাসায়, রাতের বেলায় আল্লাহর ইবাদতের মধ্যেই থাকেন। বলুন না সুবহানাল্লাহ। আমার নবীজি সাহাবী বলেন, এ ধরনের ইবাদত বন্দেগী করতে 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 ওয়াকান্নি আনজুরু ইলা আরশি রাব্বি বারিজান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হারেস দুনিয়ার বুকে দাঁড়িয়ে আল্লাহর আরশে মাকাম দেখি। দুনিয়ার বুকে দাঁড়িয়ে, কথা বলেন না, আল্লাহর ওলিদের শান। উনি দুনিয়া, আমার রসুলের সাহাবী, উনি দুনিয়ার বুকে দাঁড়িয়ে কি দেখেন? আল্লাহর আরশে মাকাম দেখেন। পেয়েছেন কিভাবে? কথা বলেন না, পেয়েছেন কিভাবে? তো গৌসে পাক শাহিন সাহেব বাগদাদ, বাগদাদের জমিনে হলো আমাদেরকে দেখেন কিনা, আমরা কি বলতেছি সেগুলা শুনতেছেন কিনা, ক্ষমতা দিয়েছেন কে? দলিল কি? হাদিসে পাক, কোরআন শরীফ। আল্লাহ যারা বুঝে না এদেরকে বুঝার তৌফিক দান করুন। আওয়াজ করে বলুন না আমিন। আর যতটুকু বয়ান হয়েছে আমল করে চলার তৌফিক দান করুন। যারা বুঝে না এদেরকে বুঝার তৌফিক দান করুক। আর ওই বলছিলাম, আজকে রাত্রে যেগুলা হবে এগুলা বন্ধ করে দেওয়ার দরকার আছে না?
আছে।
সারা রাত বেহায়াপনার মধ্যে কাটাবে, ঠিক না? আমাদের ভাইয়েরা যারা এই ধরনের কাজে লিপ্ত আছে এদেরকে ফিরে আসার দরকার আছে কিনা? আল্লাহর ওলিয়ে কামেলদের জীবনী থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করার দরকার আছে না? আল্লাহ পাক আমাদেরকে সেই শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আমরা তো গৌসে পাক শাহিন সাহেব বাগদাদ যে ধরনের ইবাদত বন্দেগী রিয়াজত করেছেন এগুলো আমাদের পক্ষে করা সম্ভব নয়, কিন্তু ওনার আদর্শের মধ্যে থাকতে হবে। আল্লাহ আমাদেরকে ওনাদের আদর্শের মধ্যে থাকার তৌফিক দান করুক। যতটুকু বয়ান হয়েছে আমল করে চলার তৌফিক দান করুক। এগুলার সওয়াব যতটুকু বয়ান হয়েছে হবে, এগুলার সওয়াব আমাদের প্রত্যেকের মুরব্বীদের কবরে কবরে পৌঁছিয়ে দিক। আমাদের ভাইদের এই ব্যবস্থা, সুন্দর ব্যবস্থাকে আল্লাহ আপনার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করে নিন। আমাদের ভাইয়েরা যে যে সমস্যার মধ্যে আছে, মুরব্বীরা অসুস্থের মধ্যে আছে, ভাইয়েরা সমস্যার মধ্যে আছে, গৌসে পাক শাহিন সাহেব বাগদাদের সদকায় সমস্যা দূরীভূত করে দিক, শেফায়ে আজলিয়া কুল্লিয়া নসিব করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।